আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে একুশটি ক্যাটাগরিতে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে ইঞ্জিনিয়ারিং অনুষদ। এখানে এক নম্বরে আছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে প্রভাষক পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবার দুই নম্বরে আছে applied chemistry and chemical engineer, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর তিন নম্বরে আছে সিভিল ইঞ্জিনিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর চার নম্বরে আছে ফুড ইঞ্জিনিয়ার, প্রভাষক পদে এক দুইজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর পাঁচ নম্বরে আছে আর্কিটেকচার, এখানে সহকারী অধ্যাপক পদে একজন লোক নিয়োগ করা হবে এবং প্রভাষক পদে লোক নিয়োগ করা হবে দুইজন। সহকারী অধ্যাপকে বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা এবং প্রভাষক পদে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবার ছয় নম্বর আছে গণিত, এখানে প্রভাষক পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবার সাত নম্বরে আছে পরিসংখ্যান, এই পরিসংখ্যানে সহকারী অধ্যাপক পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা এবং প্রভাষক পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। আট নম্বরে আছে রসায়ন, এখানে প্রভাষক পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবার নয় নম্বরে আছে পদার্থবিজ্ঞান, এখানে প্রভাষক পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবার দশ নম্বরে আছে পরিবেশ বিজ্ঞান ও দুর্যোগ ব্যবস্থাপনা, এখানে প্রভাষক পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর এগারো নম্বরে আছে ফার্মেসি, এখানে প্রভাষক পদে চারজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর বারো নম্বরে আছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবার তেরো নম্বর আছে মনোবিজ্ঞান, এখানে প্রভাষক পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। চোদ্দো নম্বরে আছে উদ্ভিদ বিজ্ঞান, এখানে সহকারী অধ্যাপক পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এরপর পনেরো নম্বরে আছে মার্কেটিং, এখানে প্রভাষক পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এবার ষোলো নম্বরে আছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, এখানে সহকারী অধ্যাপক পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা এবং প্রভাষক পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা।
এরপর সতেরো নম্বর আছে অর্থনীতি, এখানে প্রভাষক পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। আঠারো নম্বর আছে আন্তর্জাতিক সম্পর্ক, এখানে প্রভাষক পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর উনিশ নম্বর আছে ইতিহাস, এখানে প্রভাষক পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর বিশ নম্বর আছে ফিশারিজ অ্যান্ড মেরিন বায়োসায়েন্স, এখানে প্রভাষক পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর একুশ নম্বর আছে অ্যানিমাল সায়েন্স অ্যান্ড বেটে ভেটেরিনারি মেডিসিন, এখানে প্রভাষক পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, সহকারী অধ্যাপক পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিভাগে চার বছর মেয়াদী স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় সিজিপিএ চারের মধ্যে সিজিপিএ ন্যূনতম তিন পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। স্থাপত্য বিভাগে পাঁচ বছর মেয়াদী পরীক্ষায় সিজিপিএ চারের মধ্যে ন্যূনতম তিন পয়েন্ট পঁচিশ থাকতে হবে। কৃষি অনুষদভুক্ত বিভাগসমূহে পাঁচ বছর মেয়াদী ডিবিএম অবলিক সমমান পরীক্ষায় সিজিপিএ চারের মধ্যে ন্যূনতম তিন পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। সনাতন পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় প্রথম শ্রেণী থাকতে হবে। স্নাতকোত্তর ডিগ্রিধারী আবেদনকারীকে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় পর্যায়ে প্রভাষক হিসাবে ন্যূনতম তিন বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষকতার অভিজ্ঞতা, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত গবেষণা প্রতিষ্ঠানে চাকরি চাকরির অভিজ্ঞতা শতকরা পঞ্চাশ ভাগ সর্বোচ্চ দুই বছর গণনাযোগ্য হবে। এমফিল অবলিক সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে প্রভাষক হিসেবে বিশ্ববিদ্যালয় পর্যায়ে ন্যূনতম দুই বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে প্রভাষক হিসাবে বিশ্ববিদ্যালয় পর্যায়ে ন্যূনতম এক বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। স্বীকৃত জার্নালে পিয়ার রিভিউ ন্যূনতম তিনটি প্রকাশনা থাকতে হবে। ছয় নম্বর এসএসসি অবলিক সমমান এবং এইচএসসি অবলিক সমমান পরীক্ষায় পাঁচের মধ্যে ন্যূনতম চার পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে এবং সনাতন পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের এসএসসি অবলিক সমমান এবং এইচএসসি সমমান উভয় পরীক্ষায় প্রথম বিভাগ থাকতে হবে। এরপর প্রভাষক পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিভাগে চার বছর মেয়াদী স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় সিজিপিএ চারের মধ্যে ন্যূনতম তিন পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। স্থাপত্য বিভাগে পাঁচ বছর মেয়াদি পরীক্ষায় সিজিপিএ চারের মধ্যে ন্যূনতম তিন পয়েন্ট পঁচিশ থাকতে হবে। কৃষি অনুষদভুক্ত বিভাগসমূহে পাঁচ বছর মেয়াদি ডিবিএম অবলিক সমমান পরীক্ষায় সিজিপিএ চারের মধ্যে ন্যূনতম তিন পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে এবং চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা পাঁচ বছর মেয়াদী ডিবিএম সমমান পরীক্ষায় মেধাভিত্তিক শীর্ষ দশ পার্সেন্ট ছাত্রছাত্রী প্রভাষক পদে আবেদন করিবার যোগ্য বলিয়া বিবেচিত হইবেন। সনাতন পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় প্রথম শ্রেণী থাকতে হবে। এসএসসি ও সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষায় সিজিপি জিপিএ পাঁচের মধ্যে ন্যূনতম চার পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে এবং সনাতন পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের এইচএসসি, এসএসসি অবলিক সমমান এবং এইচএসসি সমমান উভয় পরীক্ষায় প্রথম বিভাগ থাকতে হবে। এমফিল অবলিক সমমান বা পিএইচডি ডিগ্রিধারী অতিরিক্ত যোগ্যতা বলিয়া বিবেচিত হইতে পারে, তবে এমফিল অবলিক সমমান বা পিএইচডি ডিগ্রিধারীদের জন্য উল্লিখিত যোগ্যতার কোনো শর্ত কোনোভাবেই শিথিলযোগ্য হবে না। MPhil science and veterinary medicine বিভাগে মাস্টার্স ইন সার্জারি এবং মাস্টার্স ইন মেডিসিন ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রত্যেক পদে বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদন ফরম অত্র বিশ্ববিদ্যালয়ের website W W W dot G S T U dot edu dot B D এখান থেকে সংগ্রহ করা যাবে। প্রতি পদের জন্য আবেদন ফি ছয়শো টাকা। অগ্রণী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখা হতে সঞ্চয় হিসাব নাম্বার এখানে দেওয়া আছে। রেজিস্ট্রার গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোবিপ্রবি গোপালগঞ্জ। এই হিসাব জমা করে জমা ভাউচারের মূল অংশ একটি এ ফোর সাইজের কাগজে আঠা দিয়ে লাগিয়ে আবেদনপত্রের মূল কপির সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে জমা ভাউচারের স্ক্রল নম্বর ও তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে এবং আবেদনপত্র অবশ্যই এ ফোর সাইজের খামে জমা দিতে হবে। প্রত্যেক পদের আবেদনকারীদের দশ সেট আবেদন করতে হবে এবং প্রতি কপি আবেদন ফর্মের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা সনদ, ট্রান্সক্রিপ্ট, পাবলিক মার্কশিট, পজিশনের প্রমাণপত্র, প্রকাশিত প্রবন্ধের ফটোকপি যদি থাকে, অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে, জাতীয়তা জাতীয়তার সনদ ও মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য মুক্তিযোদ্ধার সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি সংযুক্ত করতে হবে। খামের উপরে বিভাগ অবলিক দপ্তরের নাম ও পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আঠা দিয়ে প্রতিটি আবেদন ফর্মে লাগাতে হবে। কোনো প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং কর্মরত পদের নিয়োগপত্র ও আনুষঙ্গিক কাগজপত্র সংযুক্ত করতে হবে।
আবেদনপত্র অত্র বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দপ্তরের রেজিস্ট্রার, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ এর অনুকূলে পৌঁছানোর শেষ তারিখ তেরো আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। দশ টাকা মূল্যের ডাক টিকিট সহ নিজ ঠিকানা উল্লেখপূর্বক ফেরত খাম সংযুক্ত করতে হবে আবেদনের আবেদনপত্রের সাথে। তো বন্ধুরা, এই হলো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।